সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব আফরান নিশোর সর্বকালের সেরা ১০ বাংলা নাটক নিয়ে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ, এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রী নাটকের তথ্য পেতে। নাম্বার 10, সাইফুল ইসলাম মান্নু এর নাটক লাভ পণ্ডিত। অভিনয়ে অপূর্ব, আফরান নিশো ও আজমেরি হক বাদন। নাটকটি ৩১ জানুয়ারি ২০১৭-এ জি সিরিজ বাংলা নাটক ইউটিউব চ্যানেলে প্রচার হয়। নাটকটির ২ million views. Number 9, Mizanur Rahman Aryan এর নাটক ঘুরে দাঁড়ানোর গল্প। অভিনয়ে আফরান নিশো, মেহজাবিন, সমাপ্তি মাসুক ও বাশার বাপ্পি। নাটকটি ১৭ মার্চ ২০১৮-তে রিন বাংলাদেশ ইউটিউব চ্যানেলে প্রচার হয়। বর্তমান নাটকটি ৭.৬ million views. Number 8, Zakaria Shokhin এর নাটক দেবদাস জুলিয়েট। অভিনয়ে নিশো, তাসনিয়া ফারিন, মিলি বাশার ও শেলি আহসান। নাটকটি ২৫শে মে ২০২০ এ ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে প্রচার হয়। বর্তমানে নাটকটির ৮.২ মিলিয়ন ভিউজ। নাম্বার 7, আলম আশরাফ এর নাটক বিএফ পাস। অভিনয়ে আফরান নিশো, শায়লা সাবি, তন্নি ও ইমরান চৌধুরী। নাটকটি ২৮ মে ২০২০-এ ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে প্রচার হয়। বর্তমানে নাটকটির ৮.৯ মিলিয়ন ভিউজ। নাম্বার 6, রোশো আহমেদ এর নাটক লাভলি ওয়াইফ। অভিনয়ে আফরান নিশো, তিশা, সারিকা সাবা ও মিলি বাশার। নাটকটি ৪ জুন ২০১৯-এ সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রচার হয়। নাটকটির বর্তমানে ৯.৮ মিলিয়ন ভিউজ। নাম্বার 5, সাজ্জাদ সুমন এর নাটক একবার বলো ভালোবাসি। অভিনয়ে নিশো, তানজিন তিশা, ডক্টর এনামুল হক চৌধুরী ও সিয়াম নাসির। নাটকটি ১৮ জানুয়ারি ২০২০-এ ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে প্রচার হয়। নাটকটির বর্তমানে ১০ মিলিয়ন ভিউজ। নাম্বার 4, মহিদুল মহিম এর নাটক ভাই প্রচুর দাওয়াত খায়।
অভিনয়ে আফরান নিশো, মেহজাবিন চৌধুরী, তানজিম হাসান অনিক। নাটকটি 15 ফেব্রুয়ারি 2019-এ RTV drama YouTube চ্যানেলে প্রচার হয়। নাটকটির বর্তমানে 10 million views. Number 3, AB Rokon এর নাটক ফেরাতে পারিনি। অভিনয়ে আফরান নিশো, মেহজাবিন, রোশো শেখ, মিলি বাশার ও অনেকে। নাটকটি 14 জানুয়ারি 2019-এ সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রচার হয়। নাটকটি বর্তমানে 15 মিলিয়ন ভিউজ। নাম্বার 2, মহিদুল মহিম এর নাটক শিল্পী। অভিনয়ে আফরান নিশো, মেহজাবিন চৌধুরী। নাটকটি 21 জানুয়ারি 2021-এ CMB YouTube চ্যানেলে প্রচার হয়। নাটকটি বর্তমানে 12 million views. Number 1, Mizanur Rahman Aryan এর টেলিফিল্ম বুকের বাঁ পাশে। অভিনয়ে নিশো, মেহজাবিন চৌধুরী, সুষমা সরকার ও লুৎফর রহমান জর্জ। নাটকটি 19 জানুয়ারি 2018-তে NTV নাটক ইউটিউব চ্যানেলে প্রচার হয়। নাটকটির বর্তমানে 21 মিলিয়ন ভিউজ। কোন নাটকটি আপনার প্রিয় কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও কোয়েল মল্লিক বনাম শুভশ্রী গাঙ্গুলি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।